নমস্কার প্রিয় ভাই বোন, আজ আবার একটা ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজ যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব সেই বিষয়ে বহু পূর্বে, মানে আজ থেকে প্রায় 2000 বছর আগে স্বয়ং যীশু নিজেই এই ভবিষ্যৎবাণীটি করে গিয়েছিলেন, যেটা শুনে আমরা তো রীতিমতো চমকে যাচ্ছি, আর আশা করি তোমরাও শুনলে চমকে যাবে। তো দেখো ভাইরা, তোমরা যারা হন্যে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছ যিশুর প্রচারগুলিকে বন্ধ করার জন্য, যিশুর সভা সমিতিগুলোকে ধ্বংস করার জন্য, এমনকি যারা যিশুর গুণগান করে তাদের উপর শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করার জন্য, মানে এক কথায় বলতে গেলে যিশুর নাম এই পৃথিবীর বুকে থেকে মুছে ফেলায় তোমাদের যাদের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য, স্বয়ং যীশু নিজে এই ভবিষ্যৎবাণীটি করেছিলেন একেবারে সেই তোমাদেরকে উদ্দেশ্য করেই, যেটা আমরা দেখতে পাই বাইবেলে যোহন 16 অধ্যায় 3 থেকে 4 পদে। জানো তোমরা যীশু সেখানে কি বলেছিলেন? যীশু বলেছেন, যারা দিনের পর দিন আমার উপর এইভাবে অত্যাচার চালাচ্ছে তাদের এই কুকর্মের জন্য আমি তাদের কোনো দোষই দেখতে পাচ্ছি না, কারণ তারা আমার প্রকৃত সত্য পরিচয়টা কি তা জানেই না, আর যারা জানে তারা এটা এদের কাছে প্রকাশও করছে না, যার ফলে মানুষ এটাই মনে করে যে আমি হলাম ঈশ্বরের পরম শত্রু, তাই আমার উপর অত্যাচার করা মানেই হলো প্রকৃতভাবে ঈশ্বরকে সেবা করা। তার কারণ তারা এটা জানেই না যে আমি হলাম ঈশ্বরের প্রিয় পুত্র, আমার সাথে ঈশ্বরের সম্পর্কটা কি সেটাও এরা জানে না। আর এদের এটাও জানা নেই যে আমি এদেরকে পাপ থেকে মুক্ত করার জন্য অকাতরে রক্তাক্ত অবস্থায় ক্রুশের উপরে নিজের প্রাণ দিয়েছি, তাই তারা আমার সাথে এইরকম আচরণ করে থাকে। আর ঠিক সেই কারণে আমি এদেরকে বিন্দু মাত্র দায়ী করছি না। এটাই হলো আমার সুন্দর যিশুর ভবিষ্যৎবাণী। কাদেরকে নিয়ে? যারা যিশুর উপর অত্যাচার করছে তাদেরকে নিয়ে। তাই বলি প্রিয় খ্রিস্টান প্রচারক ভাইরা আমার, তোমরা যারা যিশুর প্রকৃত সত্য পরিচয়টা কি তা জেনেছো এবং জানার পরেও সেটা নিজেদের মধ্যে গোপন রেখেছো, আর শুধু গোপন রেখেছো তা নয়, সেইটাকে তোমরা আবার অন্য মানুষের কাছে উল্টো করে ভুল বোঝাচ্ছ, আমি অনুরোধ করছি এই কাজটা তোমরা করো না। যিশুকে মুক্ত পাখির মতো মুক্ত আকাশে ছেড়ে দাও, অন্য সকল ধর্মের মানুষের মধ্যে যিশুকে সুন্দরভাবে বিলিয়ে দাও। এটাই হবে তোমাদের জন্য সঠিক কাজ। যীশু যে শুধুমাত্র খ্রিস্টানদের জন্য এই পৃথিবীতে আসেননি সেটা জানানোর প্রকৃত দায়িত্ব কিন্তু তোমাদেরই, কারণ তোমরাই তো দিবানিশি শাস্ত্র পাঠ করে চলেছো, তোমরা তো জানো সত্যটা কি। তাই আমার সত্যি এটা অনুরোধ, যারা জানে না তাদের কাছে তোমরা এই সত্যটা একটু তুলে ধরো। আমি আমার অন্য সকল ধর্মের ভাই বোনদের কাছে এটা হাত জোড়ো করে অনুরোধ করছি, দয়া করে দয়া করে তোমরা ওই খ্রিস্টানদের কথা শুনে যিশুকে আর খ্রিস্টান ভেবো না, বা তার উপর এইভাবে তোমরা আর অত্যাচার করো না, কারণ তোমাদের এই কাজের জন্য যীশু সত্যিই খুব কষ্ট পাচ্ছেন।
তাই তোমাদের কাছে আমার এটাই অনুরোধ, যদি যিশুকে প্রকৃতভাবে জানতে চাও তাহলে খ্রিস্টানদের কথা নয়, বাইবেল কি বলছে সেটা তোমরা একটু শোনো এবং এই যিশুকে তোমরা আপন করে নাও। এটাই তোমাদের কাছে আজ আমার বলার ছিল। হ্যাঁ, আজকের এই পর্যন্ত। সবাই ভালো থেকো, নমস্কার।
বস্তাটা বন্ধ করো।